বর্তমানে ইতালি যাওয়ার জন্য বা ইতালিতে চাকরির জন্য আবেদন করার জন্য বাংলাদেশ থেকে কোন ওয়েবসাইটে আপনারা চাকরি খুঁজবেন এবং কীভাবে নিজে নিজে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে ইতালি যেতে পারবেন এবং ইতালি যেতে আপনার কত টাকা খরচ হবে, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমে আসি ইতালি যাওয়ার জন্য করণীয় কি। আসলে বাংলাদেশিরা যেটা মনে করে যে ইতালির জন্য বাংলাদেশ থেকে আবেদন করা যায়, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আপনার যদি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা লাগে, সেটার জন্য অবশ্যই আপনাকে ইতালির কোম্পানির মাধ্যমে আবেদন করা লাগবে। যে এই কোম্পানি আপনাকে নিবে, সেই কোম্পানি আগে তার গভর্নমেন্টের কাছে একটা আবেদন করবে যে আমার ওয়ার্কার দরকার। তখন যদি গভর্নমেন্ট তাকে ভালোভাবে যাচাই বাছাই করে মনে করে যে হ্যাঁ আসলে তার ওয়ার্কার দরকার, তখন গভর্নমেন্ট তাকে একটি নুল্লাস্তা দিবে। আর সেই কোম্পানি সেই নুল্লাস্তাটা আপনাকে বাংলাদেশে পাঠাবে। তখন যখন নুল্লাস্তা আপনি পেয়ে যাবেন, তখন আপনি বাংলাদেশে সম্পূর্ণ প্রসেস করতে পারবেন। আপনার ডকুমেন্টস গুছানো, পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক ড্রাফট, যা আছে এভরিথিং, টোটাল কাজ আপনি বাংলাদেশ থেকে করতে পারবেন। এটা নিয়ে আর আপনার কোনো হ্যাসেল হবে না। সেক্ষেত্রে আপনার নুল্লাস্তাটা আগে বের করা লাগবে। ধরেন আপনি একটা নুল্লাস্তা পেয়ে গেলেন, আপনি আপনার নুল্লাস্তা পাওয়ার পর আপনি আপনার ডকুমেন্টস গুলো গুছিয়ে ঢাকার ভিএফএস গ্লোবালে ভিসার জন্য আবেদন করলেন, কাগজপত্রগুলো জমা দিলেন, ভিসার জন্য আবেদন করলেন। যদি আপনার ভিসা হয় তা সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভিসা না হয় কিছু করার নেই। নুল্লাস্তা পেলেই যে আপনার ভিসা হবে এমন কিছু না। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে, সবাই যে সবকিছু পারবে এমন কিছু না। আমার ভিডিওটা ধরেন 100 জন মানুষ দেখে, 100 জনের মধ্যে একজনও তো পারলে পারতে পারে। আর কোম্পানিগুলোর সাথে আপনারা কীভাবে মিট করবেন, ধরেন আপনার ইতালিতে কেউ আছে, তার মাধ্যমে একটা কোম্পানির সাথে আপনারা মিট করতে পারেন। ধরেন যে ইতালিতে যে আপনার যে ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব বা ভাই থাকে, তাদেরকে বলে ম্যানেজ করে একটা কোম্পানির সাথে। আসলে এটা যারা থাকে ইতালিতে তারাও পারে না, তবে চেষ্টা করে দেখতে পারেন। তাদেরকে বলে তারা যদি পারে অবশ্যই আপনাকে সাহায্য করবে আশা করি। তো এইভাবে আপনি ইতালিতে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।